बाप का बेटा सिपाही का घोड़ा, कुछ नहीं हो तो थोड़ा थोड़ा। बाप का बेटा सिपाही का घोड़ा, कुछ नहीं हो तो थोड़ा थोड़ा। আমাদের বোঝা যায়, আমাদের আখলাক, আমাদের চরিত্র দেখে তো বোঝা যায়। মানুষের বদনাম নিয়ে তো ব্যস্ত সবসময়। মানুষের কি নিয়ে ব্যস্ত? বদনাম নিয়ে। আলোচনা যদি কড়া করে হয়, তাহলে বলবো, "ও মৌলভী সাহেব চোখ রাঙিয়ে রাঙিয়ে বক্তব্য দিচ্ছেন, অবাক দুনিয়া।" তাহলে কি করে বক্তব্য দেবো? এবার বক্তব্য দেবো যে ইব্রাহিম আলাইহিস সালামের মা এই এই এইটা করতো, ওটা করতো, সুর ধরে বক্তব্য দেবো কি? সুর ধরে আলোচনা জুমার খুতবায়? আসলে কিছু মানুষ থাকে যাদের সুর করে আলোচনা করলেও দোষ হয়, যাদের একটা একটা করে বাক্য কেটে কেটে আলোচনা করলে তাদেরও দোষ হয়। তো যদি তাই দোষ হয়, তাহলে ক্লাসটা তোমাদের কাছে নিতে হবে। 10 বছর মাদ্রাসায় পড়ে তাহলে কি করলাম? যদি বক্তব্য তোমাদের কাছ থেকে শিখতে হবে, যদি তোমাদের কাছ থেকে নামাজ পড়া শিখতে হবে, তাহলে 10 বছর মাদ্রাসায় পড়ে কি করলাম? তাহলে তো মাটি কাটা, মাটি থেকে মাঠে কাজ করে, রাস্তায় কাজ করে, ওটাই তো ভালো ছিল আমার জন্য। আসলে জানেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঝিতে দু একটা ছিটকুপড়ি থাকবে, দু একটা ছিটকুপড়ি থাকবে, এ কথা সত্য। আর ইমাম সাহেবদেরকে এটাকে মেনে নিতে হয়, যারা ছিটকুপড়ি এদের কাছ থেকে কি করে নিতে হয়? মেনে নিতে হয়। মানে এদেরকে যদি না মেনে নেয়, দু একটা ছিটকুপড়ি যদি না থাকে, তাহলে দেখবেন আলোচনা খুব একটা মানাবে না, খুব একটা কি হবে না? মানাবে না। চোখ রাঙিয়ে রাঙিয়ে আলোচনা করার কিছু নেই। কেন বলবেন আপনি যে চোখ রাঙিয়ে রাঙিয়ে আলোচনা হচ্ছে বা করছে আলেম উলামাগণ? আরে আলেম উলামাগণ জালসার স্টেজে কাউকে কটাক্ষ করে আলোচনা করে, এটা আমরা বুঝি না, বা কাউকে কটাক্ষ করে আলোচনা করতে হবে, এখানে এভাবে আলোচনা হয় না, কোন উলামায়ে কেরাম এভাবে আলোচনা করে না। তাহলে কথা বলতে গেলে মেপে বলা লাগবে, কথা বলতে গেলে সতর্কতামূলক বলতে হবে। আসলে আলেমদেরকে কিছু মানুষ অতিরিক্ত সম্মান করে, এ কথা সত্য। আলেমদেরকে অতিরিক্ত সম্মান করে, এ কথা সত্য। কিছু মানুষ খুব ভালোবাসে আলেমদেরকে, আর কিছু মানুষ রয়েছে যাদের চুলকানি, छुछुंदर के सर में चमेली का तेल, বলছে ছুচ্ছার মাথায় যত তেল ঢালো, ওই ছুচ্ছা ছুচ্ছাই থাকবে, বুঝলেন? আর আলেমদের মধ্যে সব থেকে যারা মহিলা মানুষ, তারা বেশি সম্মান করে, ওরা অত্যন্ত সম্মান করে আলেমদেরকে, উলামায়ে কেরামদেরকে। আর কিছু মানুষ রয়েছে যারা অত্যন্ত ভালোবাসে আলেমদেরকে, সম্মান করে। আর কিছু মানুষ তো থাকবে যে छुछुंदर के सर में चमेली का तेल, ছুচ্ছার মাথায় যত তেল ঢালো, ওই ছুচ্ছা ছুচ্ছাই থাকবে, ওর গন্ধ গন্ধই থাকবে, ওর চুলকানি চুলকানি থাকবে। তাহলে আমরা छुछुंदर के सर में चमेली का तेल না হয়ে আমরা ভালো মানুষের আখলাক চরিত্র দেখিয়ে আমরা জীবন যাপন করব। আর ছিটখুপড়ি হয়ে এই ইমাম সাহেবদের পিছনে লেগে 5 পয়সা লাভ হবে না। কোনো ইমাম সাহেবের পিছনে লেগে আপনি লাভ করতে পারবেন না। ওরা 10 বছর, 8 বছর মাদ্রাসায় পড়েছে।